ধান, নদী, খাল, এই তিনে বরিশাল। নদী প্রধান বরিশালের প্রতিটি গ্রামই অপূর্ব সুন্দর। শীতকাল শুরু হয়ে গেছে। কুয়াশাচ্ছন্ন শীতের সকালে ঘুরে বেড়ানো দায়। তাই শীতের বিকেলে নৌকা করে ঘুরতে বের হলাম আমরা কজন। মৃদু বাতাস, তার সাথে মিষ্টি রোদ হাসছে। এমন বিকেলে নৌকা করে ঘুরে বেড়ানোর মজাই আলাদা। চারদিকের মনোরম দৃশ্য মনকে আরও প্রশান্ত করে তুলেছে। নদীর ঢেউয়ে দুলতে দুলতে মনে হলো হোক না একটা আয়োজন। যেই কথা সেই কাজ। পরদিন সকালবেলায় সবাই মিলে শুরু হয়ে গেল ঘরোয়া চড়ুইভাতির আয়োজন।
দুই হাজার, তিন হাজার, চার হাজার,
হুম, তোমার হাতে টাকাটা নিয়ে তারপরে।
চার হাজার পাঁচশো, চার হাজার সাতশো।
হুম,
ষোলো ঘরের একটি বাড়ি, নেহাত কম লোক নয়। বিভিন্ন সলা পরামর্শ শেষে সিদ্ধান্ত হলো চিকেন বিরিয়ানি আয়োজন করার। চাঁদা আদায় শেষে শুরু হয়ে গেল পরবর্তী কাজ। কয়েকটি টিমে কাজগুলো ভাগ হয়ে গেল। কেউ বাজারে যাচ্ছে, তো কেউ বাড়িতে উনুন তৈরি করছে, কেউ বা বাসন ও জ্বালানির ব্যবস্থা করছে। আমরা কজন মিলে বাজারে গেলাম। মুদি সামগ্রী কেনা হলো লম্বা সময় ধরে।
এটা কেক দিয়ে দেন।
তারপর মুরগি ও কাঁচা বাজার ক্রয় করা হলো।
ছোট আছে না, ছোট তো মিলে ঝুলে নয় কেজির ভিতরে একটু।
বাজার শেষে অটো ভ্যানে করে বাড়ি ফেরার পালা। সারা বিকাল কাটাকুটির পর্ব শেষে সন্ধ্যায় শুরু হলো রান্না। রান্না করার ক্ষণস্থায়ী ইটের উনুনও প্রস্তুত। শীতের সন্ধ্যায় উনুনের উষ্ণতা এক পরম উপভোগ্য বিষয়ও বটে। বাড়ির বাচ্চা, বৃদ্ধ, নারী, পুরুষ সবাই মিলে উঠোনে একত্রিত হলো। দারুণ এক উৎসবমুখর পরিবেশ বিরাজ করতে লাগলো। বাচ্চারা খেলায় মেতেছে, কেউ গল্প করছে, কেউ গান শুনছে, কেউ গান গাইছে, কোথাও চলছে দুষ্টুমির ছলে বাকযুদ্ধ।
টাকা টাকা।
তাই বলে রান্নাও কিন্তু থেমে নেই। একে একে চলছে রান্নার আয়োজন।
অন্ধকার এখন।
পানি।
ওকে শুরু হয়ে গেছে কে?
হুম হুম ওই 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 দুই দুই টক দই এটা।
দই দই টক, এইটা বল দই টক।
হুম লাইটটা এই যে আলোটা কম। আমার বুকে নৌকা
টেস্ট করা লাগে না একটু?
মোরা
ভুল
হুম অবশেষে রান্না শেষ হলো। এবার পরিবেশনের পালা। সবাই মিলে বাড়ির উঠোনে বসেই শুরু হলো খাবার পর্ব। বসে বসে
ধর পুরুষ মহিলা আলাদা করবে না, সব বইবে না, আলাদা আলাদা কি দাদার কাছে হেল্প প্লেট আছে না, হেরা প্লেট বই যাইবে। এই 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 এদিকে তুই এক কাম কর, ওদিকে উনি দেখ, এদিকে যারা পুরুষ তো খারাপ হয়েছে দেখ।
খাবারের ঘ্রাণেই মনটা ভরে যাচ্ছিল। এবার উদরপূর্তির পালা।
এ আসমা জাল হইছে, কইছি না জাল বাইরে।
স্বাদের যেন কোনো তুলনা নেই। আর এমন মায়া মমতাময় স্নিগ্ধ পরিবেশে খাবারের স্বাদ যেন বেড়ে গেল আরও বহুগুণ। এভাবেই তৃপ্তির ঢেকুর তুলে মনের ক্যানভাসে সুন্দর ও সজীব স্মৃতি সংরক্ষণের মাধ্যমে শেষ হলো আমাদের চড়ুইভাতি।